মানি না, মানবো না। এইসব ভুয়া স্লিপ মানি না।
খোকসা শিমুলিয়া ইউনিয়নে ভিজিএফ কার্ডের অনিয়মের অভিযোগ পাওয়া গিয়েছে। 12 জুলাই শনিবার সকাল 10 ঘটিকার সময় খোকসা শিমুলিয়া ইউনিয়ন পরিষদে ভিজিএফ কার্ডের যাচাই বাছাই কার্যক্রম চলছিল খোকসা উপজেলা সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুনের নেতৃত্বে। ভুক্তভোগী যারা কার্ডের অনলাইন করতে পারেননি তারা এসে খোকসা শিমুলিয়া ইউনিয়ন পরিষদে জড়ো হয়ে তারা এই কার্ড বাতিলের দাবিতে স্লোগানে স্লোগানে মুখরিত করে। পরিবেশ নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন ঘটনাস্থলে আসেন এবং ভুক্তভোগীদেরকে তিনি বলেন, আপাতত সাময়িকভাবে আজকে যাচাই বাছাই কার্যক্রম স্থগিত করা হচ্ছে, পরবর্তীতে স্বচ্ছভাবে যাতে এই কার্ড বিতরণ বা কার্ডের যাচাই বাছাই হয় সে বিষয়ে লক্ষ্য রেখে আপনাদেরকে আমরা পরবর্তী দিন তারিখ জানিয়ে দেবো। বিস্তারিত দেখব রিপোর্টে।
নিবন্ধনে এর মধ্যে থেকে 600 লোকের নাম নিবন্ধন, এর মধ্যে থেকে আমাদের নাম ছিটকে ফেলে দিচ্ছে, আমাদের নাম ছিটকে ফেলে দিচ্ছে। যারা টাকা দিতে পারেছে 700 জনের মধ্যে থেকে তাদের হচ্ছে গিয়ে এই কার্ডটা হচ্ছে।
আপনারা কি এই বিষয়টা উপজেলা নির্বাহী অফিসারকে জানাইছিলেন?
হ্যাঁ, যারা দিতে পারছে, যারা হচ্ছে গিয়ে দিতে পারছে তাদের আমরা দিতে পারি নাই।
মেম্বার একটাও নাই। হ্যাঁ, কয় টাকা দিছিলেন?
আমি টাকা দিতে পারি না, আমার কার্ডই হয় নাই।
কয় টাকা দিছিলেন?
আমি টাকা দিই নাই, আমার কার্ড হয় নাই। আমরা তো দিতে পারি না, আমি আবেদন করছি চুরি করে প্রমাণ যদি
টাকা দিন নাই, কার্ড হয়নি।
পরে তো নামে ডাকাই নাই, নাম্বার দিয়ে সব দিছি।
সব দিয়েছেন, হয় নাই।
কার্ডের তো আমার কাগজপাতি সব কিছু নেছে, কিন্তু আমরা আবেদন এখনো আমাদের হয় নাই। কাগজপাতি দিছিলাম আমাদের এলাকার একজনের কাছে, সে আবেদনের জন্য দিছিল কাগজপাতি, কিন্তু এখানে আবেদন করা হয় নাই। আবেদন সে তার কাছে আমি বললাম যে কী ব্যাপার, বিষয়টা কি, তা বললো যে আমি যে কাগজপাতিগুলো দিছিলাম সেই কাগজপাতি একটাও আবেদন করি নাই, ওই কাগজপাতিগুলো এখন বলতেছে হারায় গেছে, আবেদন করা হয় নাই।
অবৈধ বন্টন বন্ধ করতে হবে। অবৈধ বন্টন, অবৈধ স্লিপ, অবৈধ স্লিপ, একতরফা স্লিপ, বিজেপি অবৈধ স্লিপ বন্ধ করতে হবে। অবৈধ স্লিপ।
তাহলে কি করা যায় স্যার? এখানে যারা বোর্ডে আছে প্রথম পর্যায়ে, ঠিক আছে, একজন ব্যক্তি ভিখারির মতো দেখা যায় হাজার কোটি টাকার মালিক, তো চেহারা দেখে আপনি বিবেচনা কিভাবে করবেন? তো বলতে তাহলে কি করা যায়? তাহলে কি করা যায়, এখানে যারা স্থানীয় প্রতিনিধিত্ব তারা যদি এইভাবে বিবেচনা করে মানে একটা এলোমেলোভাবে একটা রায় দিয়ে চলে যান, সেই ক্ষেত্রে তো হযবরল বাড়বে। আমরা এলাকার প্রতিনিধিত্ব করতেছি, আমরা সেই মানুষের কাছে কিভাবে আমরা কি জবাব দিব? একজন মানে খুব অসহায় একজন ব্যক্তি, সে এই চালটা পেল না, কিন্তু তার বাড়ির পাশে সে গরু খাওয়ানোর জন্য চালটা নিল, পাচ্ছে অলরেডি। তাহলে
আমরা টাকা দিতে পারি নাই, আমরা অনলাইনে আবেদন করছি, যারা টাকা দিতে তার হয়েছে, আমরা তো টাকা দিতে পারি নাই। আমার ভাত দিক কেন আমরা টাকা দেবো কোনতে?
কি নাম আপনার? কি নাম?
শাকিরা।
শাকিরা। কয় নাম্বার ওয়ার্ড?
8 নম্বর।
8 নম্বর ওয়ার্ড। কার কাছে দিয়েছিলেন?
আমরা এমনি আবেদন করছি, টাকা দেয় নাই।
অনলাইনে আবেদন করেছিলেন? আপনার নাম কি তালিকায় আসছে?
জানি না তো।
কি অবস্থা আপনার?
আগে দাঁড়া প্রতিবাদ করতেছি, আমার দোষ, কথাটা বোঝেন নাই? আপনারা তো পাবেন না, না এই জিনিসটা একবার বসতেছেন না যে আপনি দেখছেন না।
কারোর বেটা ভূত নাই, কারোর পাঁচটা সাল বল থাকিও তার ভাত দেয় না, আছে না আছে না, সে তো পায় না, আর সে পায় গরু।
আমরা আবেদন করেছি, অনলাইন করেছি, আমার কিছু টাকাও দিইনি, আমার কার্ডও বিক্রি আমরা তো জানি না।
আচ্ছা,
বললে যে আপনার নাম কি রেখে আমি বললাম জি। বাসে আপনার বাড়ি কোথায়? আমি বলছি আমার বাড়ি শিমুলিয়া। বলতেছে শিমুলিয়া শেখ পাড়া। আমি বলতেছি জি। বাসে কি যে আমি বলতেছি আপনি কে? বলতেছে আপনি বিজেপির অনলাইন করেছিলেন। আমি বলছি হ্যাঁ। তো কাছে আপনার স্বামীর নামটা কি? বললাম যে কামাল শেখ বিরু। এই বললাম, আর কিছু বললো না।
ও
বললে যে আপনার স্বামীর নামটা নাই, তাই হচ্ছে জানলাম।
সমস্যা কি?
যারা টাকা দিচ্ছে তাদের কার্ড হবে, যারা টাকা দেয় নাই তাদের কার্ড হবে না।
টাকা
মেম্বার
না, আমরা টাকা মাকা দিই নাই।
টাকা দিলেও শিকার যাবেন না, বাদ দেন। এরকম প্রতি বছর হয়, আজ নতুন
না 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 না
প্রতি বছর কি বন্ধুরা কর না পারে ঠিকই পারে, বাজার কার্ড জমা দিয়ে আসে।
কেউ?
সংখ্যা নাকি কম দেওয়া হয়েছে,
হ্যাঁ, হ্যাঁ, কিছু ভুক্তভোগী বলছে তাদের নাকি অনলাইনে করা হয় না, কিন্তু জমা নেওয়া হয়েছিল। আসলে
সেটা তারা বলতে পারবে, আমি জানি না।
আপনি কয় নাম্বার ওয়ার্ডের?
আমি 5 নম্বর,
5 নম্বর ওয়ার্ডের। আপনার ওয়ার্ডে কতজন অনলাইন হয়েছে এরকম তথ্য জানা আছে?
এটা ও বলতে পারবে না, যার যার মতো তার তারা করছে, কতক্ষণ হিসাব নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি করছেন, আপনি জানেন
আপনাদের ওয়ার্ড ভিত্তিক কি কোনো বরাদ্দ ছিল যে এত এই ওয়ার্ড থেকে এত আবেদন করতে পারবে এরকম কিছু?
না, এমন কোনো সবারই করতে বলছে, করছে।
এখন কি হচ্ছে আজকে যাচাই বাছাই?
তা আমি ভিতরে যাই নাই তো,
সেটা জানলে এসিলেন মহোদয় আছে, আর উপজেলার বিভিন্ন কর্মকর্তা দেখেছি আমরা।
ওরা আমি বলতে পারবো।
ঠিক আছে,
দিতে হবে, পারলে আমরা সবাই পাবো, না পারলে কেউ পাবো না। কারণ টাকা যারা দিচ্ছে তারাই পাবে, আর আমরা টাকা গরিব মানুষ নিতে পারি না বলে আমার দিবি না, তা কোনো কথা না। আমার জমি জায়গা নাই, বেটা ভূত নাই, আমার 4-5টা মিয়া, আমরা হলে কেন মাঠে করে দিয়ে খাই, আমরা পাইনি। আর যারা টাকা দিতে পারে তার হয়ে যাবে। বিল্ডিং বাড়ি গোয়াল ঘর এরা পেয়ে যাবি, এরা গরুর খায়, ছাগলের খায়, বেশিও দেয়, তারা পায়, আমরা পাইনি। কি জন্য পাইনি? আমারও দিতে হবে, আমারও দিতে হবে, আমরা গরিব মানুষ, আমারও দিতে হবে। তারা দিলে আমারও সবাই পাবো, আমার এইটাই আবদার। আমার 5,000, 6,000, 7,000, যার কাছে যেরকম পারেছে তার কাছে সেরকম
কত টাকা করে নেছে? এগুলো কারা নেছে?
এগুলো মেম্বার চেয়ারম্যান এরাই নিয়েছে, এরাই নিয়ে তারাই দিয়েছে, বিতরণ করতেছে।
আপনাদের কাছে চেয়েছিল?
হ্যাঁ, এরা চাইছে তো, এরা চাই তো নিয়েছে। আমরা আমার
দেখতে পাচ্ছি এই সমস্যা নিরসনের জন্য খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন তিনি কিন্তু খোকসা শিমুলিয়া ইউনিয়ন পরিষদে তিনি কিন্তু এসেছেন এবং ভুক্তভোগীদের কাছ থেকে শুনবেন এবং সমস্যা সমাধানের জন্য তিনি এসেছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই যে বিজিএফ চাউল নিয়ে যে কার্ড নিয়ে যে সমস্যা হচ্ছে সেগুলো জানার চেষ্টা করবো আমরা।
সবাই একটু শোনেন, আমি উপজেলা নির্বাহী অফিসার। আপনাদের উদ্দেশ্যে যেটা কথা হচ্ছে যে ভিডব্লিউবির যে চালের বিষয়টা, এটা আসছে গরিব মানুষের জন্য এক। তাহলে আপনাদের যারা আবেদন করছেন আপনাদের বাইরে কেউ পাবে না, কথা বোঝার চেষ্টা করেন। এইবার আমাদের যেই সরকার থেকে একটা কমিটি করে দিছে, সেই কমিটিকে বলছে যাচাই বাছাই করার জন্য। তো এইটা ঠিক যে যাচাই বাছাইয়ের সময় অনেক ক্ষেত্রে আপনার কথা শুনে বোঝা যায় না যে আপনি আসলেই গরিব কিনা, বা আপনার থেকেও বেশি গরিব কেউ আছে কিনা, এটা যাচাই বাছাই করতে অসুবিধা আছে। সেই ক্ষেত্রে সরকার থেকে যেটা বলছিল যে প্রতি ওয়ার্ডের মেম্বার এই কমিটির সদস্য হবে।
জি
মেম্বাররা তো বাই নেমে বা আপনাদের সবাইকে চেনে, তো সেই জায়গায় এই সুযোগটা ছিল যে মেম্বার যদি যাচাই করতো।
জি
তা এবার আপনাদের এই মেম্বারদের নিয়েও অভিযোগ আসলো, যার ফলে আমরা মেম্বারদেরকে বাদে করার চেষ্টা করলাম।
জি।
সেখানেও আরো কিছু জটিলতা আছে যে আমার অফিসাররা যখন যাচাই করবে তাদের পক্ষে তো কে গরিব আপনার মুখের কথা দিয়ে বোঝা সম্ভব না। আচ্ছা, তাহলে আপনারা যখন আবেদন করছেন, আরেকটা কথা শোনেন, আপনারা যখন আবেদন করছেন আবেদনের মধ্যে কিন্তু সব তথ্য দিছেন যে আপনাদের কে কতটুকু গরিব, আবেদনের এইটা থেকেও কিন্তু অনেক কিছু বোঝা যায়। এখন আমি যখন আপনাকে বলবো যে আপনার মাসিক ইনকাম কত, আপনি যদি বলেন 1500 টাকা, এইটা কি আমার এখানে বসে যাচাই করার সুযোগ আছে? আচ্ছা, সেই ক্ষেত্রে সেই জন্য আপনার 800 লোক, এই 800 লোককে তো মেম্বার চেনে, তাই না? তা আমরা এই জন্যে মন্ত্রণালয় থেকে সরকার থেকে যে কমিটি করে দিছিল সেখানে মেম্বারকে রাখা হয়েছিল। তো যেহেতু আপনাদের এইটা নিয়ে অভিযোগ, আমরা এইটা আরো উচ্চ পর্যায়ে কথা বলে আজকের মতো আমাদের এটা স্থগিত থাকবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে নোটিশ করে আপনাদের এই ভাইবা প্রক্রিয়া কিভাবে বাছাই করা যায় সেভাবে করব। এখন কে এটা কে বললো, এটা কিভাবে বলেন, কেন, এটা কোন জায়গা থেকে নিয়ম করে দিচ্ছে?
স্যার, এক্ষেত্রে মেম্বারও তো অনেক সময় টাকা নিয়ে কার্ড বিক্রি করে, সেক্ষেত্রে সে বিষয়ে কি বলবেন আপনি? হ্যাঁ, কারো কাছ থেকে 5,000, কারো কাছ থেকে 7,000, সেক্ষেত্রে
মেম্বারকে টাকা দিছে কে
অনেক মানুষ আছে তো, অনেকেই আছে, স্বীকার
হ্যাঁ এরকম অনেকে আছে কিন্তু কখনো স্বীকার করবে না।
স্বীকার করবে না।
করবে না।
তাহলে যদি আপনি টাকা দিয়ে থাকেন মেম্বারকে, সেই দায় আপনাকে নিতে হবে। আপনি টাকা দেন কিনা সেটা তো আমার পক্ষে বন্ধ করা সম্ভব না। আপনার ভোটেই তো সে নির্বাচিত হয়েছে, আবার আপনি তাকে ঘুষ দিচ্ছেন, তা তো দোষ তো আপনার। তার যেমন দোষ আছে আপনারও দোষ। যে ব্যক্তি টাকা দিছে তার বিষয় নিয়ে আমরা কিছু করতে পারবো না। আপনি লিখিত অভিযোগ দেন, থানায় অভিযোগ করেন বা মামলা করেন তার বিরুদ্ধে যে সে টাকা নিছে, সেটা যথাযথ কর্তৃপক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু কথা হচ্ছে আপনি টাকা দিচ্ছেন এই কথা তো আপনি আমাকে বলতে পারবেন না, কারণ আপনি যদি টাকা দিয়ে থাকেন আপনি অন্যায় করছেন। আর আপনার যদি এরকম অভিযোগ থাকে যে আপনার কাছ থেকে মেম্বার টাকা নিছে, আপনি লিখিত অভিযোগ যথাযথ কর্তৃপক্ষের কাছে দিবেন, মামলা করেন তার বিরুদ্ধে, তার মেম্বারশিপ থাকবে না।
প্রমাণ সহকারে, প্রমাণ সহকারে।
হ্যাঁ, প্রমাণ সহ দিবেন, তার মেম্বারগিরি সে করতে পারবে না।
আমরা আবারও বলছি, এই কাজটা, এইটা যদি একজন ধনী ব্যক্তি পায়, তাহলে আলটিমেটলি কি সরকার যেই কারণে এটা দিচ্ছে, এটা কোনো লাভ হলো? তাহলে প্রকৃত লোক যাচাই করাটা যেমন জরুরি, ঠিক তেমনি আপনারা সহযোগিতা না করলে, হ্যাঁ আপনি বলতে পারেন আমি তো গরিব, কিন্তু আপনার ওয়ার্ডে যদি এরকম থাকে, আপনার থেকে গরিব আছে, দেখেন আপনার ওয়ার্ডে ধরেন মনে করেন যদি আমার 200টা কার্ড থাকে, আপনার ওয়ার্ডে 20টা কার্ড, সেই হিসাবে 20টা, তা আপনার থেকে যদি 20 জন বেশি দরিদ্র থাকে তাহলে তাদের পাওয়ার কথা নির্ধারণ করে দেয়া আছে। তো কাজেই আমরা আজকে যেহেতু আপনাদের অবজেকশন আছে আমরা স্থগিত করলাম। আমরা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে আমরা একটা প্রক্রিয়া বের করে সেইভাবে যাচাই করার চেষ্টা করব। একই সাথে এটা বলে রাখি যে আমাদের কিন্তু একটা সময়, মানে সময়ের ইয়ে করে দেয়া আছে যে এত তারিখের মধ্যে নাম জমা দিতে হবে। তা সেই ক্ষেত্রে যেহেতু আমরা আজকে পারলাম না, আমরা মিনিস্ট্রিতেও এটা চাইবো যে আমাদের এই সময়টা, এই সময়ে আমরা এই অস্থিরতার জন্য পারিনি। আজকে যেই আপনারা আসছেন এটা স্থগিত করা হলো।